আপনি এখন আমাকে পাঁচ হাজার টাকা দিলেন, আমি তো এটাই বুঝতে পারছি না যে আমি চাই এমন কি মিশিয়েছি যার জন্য আপনারা আমাকে এতগুলো টাকা করে দিচ্ছেন।
আরে রাহুল, তুমি একটু বেশিই ভাবছো। আর এমনিও আজকে সবার স্যালারি হয়েছে, হয়তো ওই খুশিতেই তোমায় টাকা দিয়েছে। আর দেখো, আমি বাবা বাকি কারোর কথা জানি না, আমি আমার কথা জানি। আজকের চাটা সত্যিই খুব সুন্দর হয়েছিল, তাই আমি তোমায় টাকাটা দিলাম।
ম্যাম মানে আপনিও আমাকে সত্যিটা বলবেন না? ঠিক আছে, এই নিন ধরুন আপনার টাকা, আর আমি প্রত্যেকের টাকা ফেরত দিয়ে দেবো।
আরে রাহুল শোনো, আমি বলছি তোমায় যে আমরা সবাই তোমায় কেন টাকাটা দিচ্ছিলাম। আসলে যখন তুমি ফোনে কথা বলছিলে।
হ্যালো, হ্যাঁ শান্তা, শান্তা আমি জানি তুমি প্রেগনেন্ট, কিন্তু আমি কি করবো বলো? আমি তো ম্যামকে অনেকবার বলছি, ম্যাম তো আমাকে ছুটিই দিচ্ছে না, নাহলে তো আমি কবেই তোমার কাছে চলে যেতাম। কুড়ি হাজার টাকা? আচ্ছা ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব টাকা জোগাড় করে ম্যামের থেকে ছুটি চেয়ে নিয়ে তোমার কাছে চলে যাব। শান্তা, আমি তোমাকে পরে ফোন করছি। ঠিক আছে। আরে আমি তো শান্তাকে বলে দিলাম আমি ওকে টাকা পাঠিয়ে দেবো, কিন্তু এতগুলো টাকা কোথা থেকে আসবে?
ম্যাম।
হ্যাঁ বলো পূজা।
ম্যাম, আপনার সাথে কিছু কথা বলার ছিল রাহুলের ব্যাপারে।
রাহুল কে, ওই পিয়ন?
হ্যাঁ ম্যাম। ম্যাম, রাহুল না খুব চিন্তায় আছে, আমাদের মনে হয় ওকে হেল্প করা উচিত।
তুমি জানো আমি কত ইম্পর্টেন্ট কাজ করছিলাম এখানে, আর তুমি এখন আমার কাছে ওর কথা বলতে এসছো।
ম্যাম, একবার আমার কথাটা তো শুনুন।
হ্যাঁ বলো।
ম্যাম, রাহুলের ওয়াইফ প্রেগনেন্ট, আর ও গত ছ মাস ধরে বাড়ি যায়নি। ওর এখন টাকার খুবই প্রয়োজন, তাই মনে হয় ও তো নিজে টাকা চাইবে না, আমাদেরকেই কোনোভাবে ওকে হেল্প করা উচিত।
ঠিক বলেছো পূজা, রাহুল এই কোম্পানিতে দশ বছর ধরে কাজ করছে, কিন্তু আমি কখনো ওর কথা ভাবিনি। আচ্ছা শোনো, আমার কাছে একটা প্ল্যান আছে, আমি ঠিক যেমন যেমন বলবো তেমনভাবেই কাজ করবে।
ঠিক আছে ম্যাম, বলুন।
পূজা আমাকে তোমার ব্যাপারে বলছিল যে তুমি কত চিন্তিত। আসলে রাহুল, দোষটা আমারই। তুমি এই কোম্পানিতে দশ বছর ধরে কাজ করছো, কিন্তু আমি কখনো তোমার কথা ভাবিনি। ভাবিনি যে তোমারও ফ্যামিলি আছে, তোমারও বউ বাচ্চা আছে। আমায় ক্ষমা করো রাহুল।
আরে না না ম্যাম, আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না। আপনি তো আমার উপর এত দয়া করলেন, আর আপনিই আমার কাছে ক্ষমা চাইছেন। আরে ক্ষমা তো আমার আপনার কাছে চাওয়া উচিত।
আরে না না রাহুল, ভুল তো আমারই, তাই ক্ষমা তো আমাকে চাইতেই হবে। আর এমনিও তোমার এখন বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে। আমি শুনতে পেলাম তোমার ওয়াইফ নাকি প্রেগনেন্ট, আর এই সময় তোমার নিজের ওয়াইফের কাছে থাকাটা বেশি জরুরি। তুমি এক কাজ করো, তুমি গ্রামে চলে যাও। আর হ্যাঁ রাহুল, আমি তোমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছি। আর এই নাও, তুমি এই টাকাটা রাখো। আর হ্যাঁ, আমি পূজাকে বলে তোমার
পার্ট টু দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short zero seven.